নারায়ণগঞ্জের সোনারগাঁওঐতিহ্য ও প্রাচীন স্থাপত্য কীর্তির জন্য বিখ্যাত। এখানেই ঐতিহাসিক পানাম নগর অবস্থিত। কিন্তু মেঘনা নদীর গতি পরিবর্তন এবং মানুষ ও প্রকৃতির নানাবিধ কর্মকাণ্ডে এই নগরীর নিদর্শনগুলো ক্রমেই হারিয়ে যাচ্ছে। সেই সোনারগাঁয়ের গোয়ালদি মসজিদ মধ্যযুগীয় স্থাপত্য ও ঐতিহাসিক নিদর্শন হয়ে এখনও দাঁড়িয়ে আছে। গোয়ালদি শাহী মসজিদের শিলালিপি থেকে জানা যায়, সৈয়দ আশরাফ আল হোসাইনীর পুত্র বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসন আমলে এটি নির্মিত হয়। জানা যায়, ৯২৫ হিজরির ১৫ শাবানে ইংরেজি সালের আগস্ট মাসে মোল্লা হিজাবর আকবর খান এটি নির্মাণ করেন। দীর্ঘদিন এটি ইবাদতের স্থান হিসেবে ব্যবহার করা হলেও কয়েকশো বছর পরিত্যক্ত থাকার ফলে বর্তমানে এটি ব্যবহারের অনুপযোগী এবং রক্ষণাবেক্ষণ ও সংস্কারের অভাবে ধসে পড়েছে ৫০৬ বছরের পুরনো এই শাহী মসজিদ। বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ ১৯৭৫ সালে মসজিদটি পুরনো আদলে পুনরায় সংস্কার করে। সংস্কারের ফলে মসজিদটির প্রকৃত রূপ অনেকটাই বদলে যায়। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অন্তর্ভুক্তির আগেই চুরি হয়ে গেছে মসজিদের গায়ে মূল্যবান সব পাথরের ফলক। সরজমিন দেখা যায় মসজিদটির অযত্ন ও অবহেলায় রয়েছে। মসজিদের বিভিন্ন স্থানে শ্যাওলা ধরার সাথে সাথে হেলে পড়েছে পশ্চিমের বাঁ দিকের বাম পাশের মিনারটি। সম্ভাবনা রয়েছে যে কোনো সময় ভেঙে পড়ার। এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদের চার কোণায় চারটি টাওয়ার রয়েছে। সুলতানি রীতিতে তৈরি এই মসজিদের টাওয়ারগুলি, সেই সাথে দেয়ালগুলো ১.৬১ মিটার প্রশস্ত। মসজিদে প্রবেশের জন্য ৫টি খিলখান পথ রয়েছে। প্রধান প্রবেশপথ বরাবর মূল মেহরাবটি অবস্থিত। এটি কালো পাথরের তৈরি, অন্য দুটি মেহরাব ইটের তৈরি। এই মসজিদের টেরাকোটা নকশায় যেসব মোটিফ পাওয়া যায়, সোনারগাঁয়ের সুলতান গিয়াসউদ্দিন শাহ প্রস্তর নির্মিত সমাধিতেও তা লক্ষ্য করা যায়। এই মসজিদের পরু ইটের পৃষ্ঠভাগ টেরাকোটা অলঙ্করণ রীতিতে খোদাই করা। উল্লেখ্য, মসজিদটি পর্যটকদের জন্য সবসময় উন্মুক্ত থাকে। সে কারণে পর্যটকদের দাবি, কর্তৃপক্ষ দ্রুত সংস্কারের উদ্যোগ নিলে রক্ষা পাবে দৃষ্টিনন্দন এই শাহী মসজিদ।